এ সোরা, এই ভোকাম চোর, তোক সুমনের বাড়িত হাঁস চুরি করবার কে কইছিল?
ওস্তাদ, এতদিন হইল আপনার আন্ডারে চাকরি করনু, আপনি আমাকে এ কথা কইবার পাইলেন?
গেছিল ভালো কথা, খালি হাত পা নিয়ে আইলু কেন? দেখছো আমি কোন দিন হাত পা নিয়ে আইছি? চুরি করবার যাইয়া একটা নাতে একটা জিনিস নিয়েই আইছি।
ওস্তাদ, যে কথা কছেন, হাঁস চুরি করা কি জাতের কাম নাকি? হাঁস চুরি করিবার গেছুনু সুমনের দেউলের মধ্যে, চুরি করা কি যে কঠিন, হাঁস খালি প্যাক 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 করে।
পক পক করছে মানে? কে রে, তোকে আমি হাঁস চুরি করার ট্রেনিং দেইনি?
ওস্তাদ, মিছা কথা কইবার জাগা পান না। আপনি তো হামাক খালি বকরি আর গরু চুরি করার ট্রেনিং দিছেন, কতদিন আবার হাঁস চুরি করার ট্রেনিং দিলেন?
হ বুঝছি, ট্রেনিং ছাড়া চুরি করবার গেছু, এই জন্য ফেল মারছু। আমার তো মান সম্মান কিছুই থুলু না। এ খবর যদি চোরের লিডার জানতে পায় তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না। এ সেরা এই
ট্রেনিং ছাড়া যদি হাঁস চুরি করে আনবার পাই তাহলে আপনি হামাক প্রশাসন দিবেন, এখন দেখছি তার উল্টো।
এই যে তুই ভালোই তো বুঝিস। শোন, প্রথমে হাঁসের চোখের দিকে তাকাই থাকি বেল দেবু, বেল ছাড়া কিন্তু কাম হবার লয়। কথা শোনে তো, যদি কোনো হাঁসের পেটের মধ্যে ডিম থাকে তাহলে তার গাত হাত দেওয়া যাবে না, দূর থেকে তাকাই সম্মান জানাবো, কারণ ডিম পাড়া হাঁস আমাদের ভবিষ্যৎ।
সবই তো বুঝুনু, চোরে ঘর কি একটা মান সম্মান নাই? চুরি করবার গেছি, ডিম পাড়া হাঁস যদি ছেড়েই দিয়ে আসি কেঙ্কা এটা কথা হবে নি?
এ ভোকাম এই, এতদিন আমি তোকে এটা শিখাইছি।
ওস্তাদ, এখন চুরি করা এত সহজ না। এখনকার ছইল পোল রাত 3টা পর্যন্ত ফোন টেপে, ফ্রি ফায়ার খেলে। আপনি যখন চুরি করে ওস্তাদ হইছেন ওই সময় আর এই সময়ের মধ্যে মেলা তফাৎ।
বাটাম চিনো হে বাটাম, বাটামের মধ্যে সরিষার তেল মাইখা বাড়ি দেওয়া দেখছো? তুই তো কিছুই জানিস না। আমার যুগত মাঝে মধ্যে ধরা পড়িছুনু, মানে সতর্কতা ছিল বেশি, ধরা পড়লে হায়রে বসান দিচ্ছিল। আর এখনকার পা ধরে ক্ষমা চাইলে হয়ে গেল। এখন চুরি করা তো অনেক সহজ হয়ে গেছে।
ধুর ওস্তাদ, আর কোনোদিন ভুল টুল হওয়ার লয়। আপনি তো হাঁস চুরি করার ট্রেনিং দিয়েই দিলেন, যেটা কোয়ার জন্য আসিনু। হামাক কিন্তু প্রতিদিন 1 টাকা করে দেওয়ার লাগবেই।
তুই তো আবার চোর, তোর কথা কোয়া যায় না। তুই টাকা দিয়া কি গাঁজা খাওয়া শিখছি নাকি?
লেও ঠেলা, ছি ওস্তাদ ছি, এটা আপনি কওয়ার পারলেন? আমি মূর্খ হতে পারি, অশিক্ষিত লই। গাঁজা খাইলে তো মানুষ মরে যায়। মুই যদি মরেই যাই, হামাক যে এরিয়াটা দিছেন, মরেই যদি যাই, সেই এরিয়াটা চুরি করবে কেডা? চুরি যদি করবা না পাই, তাহলে চোরের ঐতিহ্য ধরে রাখবে কেডা?
সাব্বাস, কেবল বুঝনু, নিশা টিশা করিস না বাবা। মনে থুবু, আমাগো চোরে ঘরে আবার মান সম্মান আছে। তা তুই নিশাই করিস না, টাকা কি করবু বাবা?
ওস্তাদ, আমরা হনু না হয় চোর, তাই বলে আমার কোনো ভবিষ্যৎ নাই?